গুড মর্নিং সবাইকে। পাশে দেখছো বাগু রয়েছে, আমি এখন বিছানায় চুপচাপ শুয়ে রয়েছি ভাই। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বাবা এখন টোটো নিয়ে বেরিয়েছে, কারণ ওই টায়ারটা বললাম আগের দিন যেটা সারানোর কথা ছিল, ওটা কি হয়েছে বলো তো, ওটা হচ্ছে টিউবটাই নষ্ট হয়ে গিয়েছে, টিউবটা আবার চেঞ্জ কর। আমি তো বলছি নাকি, আমি তো বলছি, কথা বলছি আমি, তুই তার মধ্যে যাচ্ছিস কেন তুই? না চুপ থাক। আবার দেখেছো ঝামেলা করছে সকালবেলা, দেখো এরকম বাঁদর দেখো, কেন করছিস তুই এরকম? চুপ চুপ, একদম চুপ থাক, চুপ একেবারে, বুঝেছিস? চুপ। ইয়াস, বাবুকে চুপ করে দিয়েছি। তো যেটা বলছিলাম, তো বাবা এখন ওটা নিয়ে গেছে, গাড়িটা নিয়ে গেছে, কারণ টিউব, বাবা টিউবটা তো চুপ, একে মুখ, এর মুখ থামাতে হবে, তাহলে মুখটা বন্ধ। এই এই আজকে তুই মারামারি করছিস তুই আমার সাথে? বাগু তুই মারছিস আমাকে? এ কি সকালবেলা মারামারি? হুম। তো যেটা বাবা করছে, একবার ফাইনালি বলে দিত, বাবা দোকানে নিয়ে গেছে টায়ারটা, কারণ টিউবটাই চেঞ্জ করাতে হবে, তো টিউবটা চেঞ্জ করাচ্ছে। আর বললো ব্যাটারিতে নাকি কোনো প্রবলেম আসেনি। Thank god, problem যদি আসতো আমার জীবনে প্রবলেম বেড়ে যেত। What ever, এখন উঠবো ফ্রেশ ফ্রেশ অবস্থা, আর ব্রাশ ফ্রাশ করে কিছু খেয়ে তারপরে বেরোবো। বৃষ্টি একটু কমেছে, বাট জানি না আবার আসবে কিনা। আর অবভিয়াসলি আসবে, বর্ষাকাল আর আকাশ পুরো মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। চলো শুরু করি আজকের দিনটা উইথ আ পজিটিভ ভাই। বাড়ির পাঁচিল আর জল উঠে গেছে দেখো, এই দেখো বিরাট জল। এটা দেখতে লাগছে এরকম, কিন্তু এটা না হলেও এক মানুষ জল হবে, তাই না? পেঁপে গাছ ডুবে গেছে,
পড়ে গেছে।
যা পারে ডুবে যাক, এক মানুষ জল মা এখানে, তাই না মা? আর মা দেখছি, মা বেরোলেই পিছন দিকে বাউন্সার দেখো, একটা দুটো, এই একটা থার্ড বাউন্সার। ও মা বাউন্সার ছাড়া করে না। মা একটু নেমে দেখাও না, এক মানুষ জল একটু মেপে দেখাও।
হ্যাঁ
নামো নামো, নাম না একটু।
হুম, তুই নাম না, তুই নামলে ভালো, এক মানুষ না এক কোমর।
আচ্ছা,
দেখলি সেই ধাক্কা মারছিস।
বাউন্সারটা মাকে ধাক্কা মারছে। যাই হোক, তো এখন আমরা একটু যাচ্ছি, হাতে ব্রাশও নিয়েছি, ব্রাশ করতে করতে যাবো। তার কারণ হচ্ছে পাশের বাড়ি যে দাদু যাকে নিয়ে এসেছিলাম না বারুইপুর হাসপাতাল থেকে টোটো করে, তো ওনার আবার শরীরটা খারাপ হয়েছে, উনি কেপিসিতে যাবেন। তো আমি ইনড্রাইভার বুক করে দিলাম। ইনড্রাইভারের কিছু কিছু ইনড্রাইভারের ক্যাবটা কিন্তু ভালো অ্যাকচুয়ালি, জানো তো। এসি ক্যাব পাওয়া গেল মোটামুটি তিনশো তিরিশ টাকা এখান থেকে যাদবপুর। তো ঠিকই ভাড়া, মানে খুব বেশি না কমও না, মানে ঠিকঠাক। কিন্তু এই দেখো এইখানে জল জমেছে দেখো, ছাপাক ছাপাক। এই যে গাড়ি ঢুকছে এখানে এখন, তার আমি ব্রাশ করছি, সাইড করে দাঁড়াতে বলি, ঘুরিয়ে নিন দাদা, যাদবপুর যাবে। ভালো গাড়ি, টাটা জেস্ট। এ পূজা, এ কাকার নাম্বারটা নিয়ে রাখিস, কাকাই নিয়ে আসবে আবার আসার সময়।
হ্যাঁ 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 যাও।
সাবধানে যেও।
তো জেঠিমারা তো বেরিয়ে গেল, আর এখন বাড়ি ঢুকছি, ফ্রেশ ফ্রেশ হবো, এবার আমি বেরোবো, চলো যাই। তো ফাইনালি এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে এপিসোড বানানোর জন্য। আর এখন সামনে কিছুটা এইরকম অবস্থা, বারুইপুর কলেজের সামনে থেকে যাচ্ছি। আর এখানে দেখো প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে, এগুলো অ্যাকচুয়ালি যারা প্রফেসর প্রফেসর হয় তারাই আসে আর কি। আর এই যে সেই গাড়ি, এটা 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 কেন কিনবে কেউ কমিট? বাট দেখো এখন তোমরা জানো যে মাঝে মাঝে আমি ডিমোটিভেট হচ্ছি, একটু মানে এনার্জি কমে যাচ্ছে হচ্ছে, বাট তোমরা তো আমার ওপরে বিশ্বাসটা রেখেছো না, সেটাই অনেক বড় কথা যে আমি কিছু বড় একটা করে দেখাতে পারবো। বাট সিরিয়াসলি ভাই আমি পারবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো আমি বিলিভ করি আমি পারবো। অ্যান্ড বিশ্বাস রাখো, বিশ্বাস ফার্নিচারের মতো নয় যাকে কেউ বিশ্বাস করেনি ভাই। সকালবেলা না মনটাই খারাপ হয়ে গেছিলো শুনে যে কি হয়েছে এরকম এমার্জেন্সিতে। জেঠিমা এসে বলছে যে টোটো নিয়ে যাওয়া যাবে এতে কেপিসিতে। বললাম হোয়াট, কি বলছো তুমি, কি হয়েছে? তারপরে শুনলাম পুরো ব্যাপারটা, না দাঁড়াও দেখছি দেখছি, টোটো তো যাবে না বাট উবার তো যাবেই। কখন কি হয় জীবনে বলা যায় না ভাই। এখন একটু আমি যাচ্ছি ইস্টার্নের দিকে, ইস্টার্ন মানে স্টেশনের দিকে, স্টেশনের রেলগাড়িটা। ও বাবা কপিরাইট না চলে আসে কোনো একদিন, গান গাইবো অন্যভাবে, স্টেশনের রেলগাড়িটা দে এবার এখানে কপিরাইট। এই দেখো এইটা কাদের বাড়িতে আছে এখনো, আমি এটা হুট করে দেখতে পেলাম। ছোটবেলায় ছিল না এরকম কয়লার ধোঁয়াতে রান্না বান্না করা হতো, আমি মামার বাড়িতে দেখেছিলাম, কিন্তু আমাদের এখানে তো হতো না।
চিনি দাদা, ইউটিউবে দেখেছি।
ভিডিও চলছে লাইভ। নাম কি ভাই?
আমার নাম রাজদীপ সরকার।
Rajdeep Sarkar.
চালিয়ে যাও, খুব ভালো কাজ করছো দাদা।
Thank you so much ভাই, এইভাবে সাপোর্ট করো, আমারও ভীষণ সুবিধা হয়, ভালো লাগে তোমরা এইভাবে সাপোর্ট করো। কোন দিকে যাবে এখন?
আমি শিয়ালদা যাবো।
ঠিক আছে চলো সাবধানে, দেখা হচ্ছে আবার। বোনকে ফোন করলাম একবার, বোন বললো যে যে নিয়ে গেছিল না কাকাটা ওদেরকে, তো সে কিন্তু ভাড়া নেয়নি, নামিয়ে দিয়ে চলে গেছে। বলেছে দেড় ঘন্টা পরে ফোন করো, আমি আবার এসে নামিয়ে দিয়ে চলে যাবো। বললাম, ভাড়া নেয়নি মানে তাহলে নিশ্চিন্ত ঠিকই আসবে, তো নিশ্চিন্তের ব্যাপার ভাই। চলো এবার মন দিয়ে এপিসোড বানাই। Here we go. And এখন আমরা কোথায় যাচ্ছি? রাস্তা দিয়ে। কোথায়? টোটো নিয়ে। কেন? পিছন দিকে দেখছো কে বসে রয়েছে? <laughs> তো চলে এসেছি আজকে আমরা কিছু রিল ফিল বানাবো নাকি বানাবো না কোনো আইডিয়া নেই। ওয়েদার তো বেশ ভালোই দেখতে পাচ্ছ, এখনো পর্যন্ত হালকা হালকা রোদ, একটু একটু মেঘলা। আর এখানে ভাই হাফ প্যান্ট পরে কালো গেঞ্জি, খুবই সুন্দর ব্যাপার। এই দেখো পুজোর প্রসাদ নিয়ে যাচ্ছে হাতে করে, পুজোর প্রসাদ ভাই। অ্যাটাক! চলো শুনতে পেয়ে গেছে মনে হয়, জোরে জোরে যাচ্ছে জানো, নাহলে প্রসাদ হয়ে গেছে নাকি হয়নি কে জানে। ভাবছি পিছনে যে বসে রয়েছে তাকে নিয়ে সোজা ব্যারিকেডে ঢুকে দেবো গিয়ে। এটা সাউথ উইন্ডস না, এটা হচ্ছে শুভুর বিয়া। এখানে শুভ বলে একটা ছেলে ছিল, সে বিয়ে করেছিল, সেখান থেকে নাম শুভুর বিয়া। শুভুর, এই হচ্ছে শুভুর বাবা, শুভুর বাবা চলে গেল, শুভুর বাবা এন্ড শুভুর বিয়া। দেখো নিজে কুটকুট কুটকুট করে খাচ্ছে তখন থেকে, আর জিমিকেও খাওয়াচ্ছে। ঠিক এইখানটাতেই দাঁড়িয়ে আছে বেটা, কোথায়? এই যে এই যে জিমি খাচ্ছে এখানে। আর আমি এখানে দুটো দারুণ খাবার বানিয়েছি, এটা নিজের হাতে বানিয়েছি। একটা হচ্ছে, এটা কি বল, ডিম টোস্ট, এবং কিন্তু এটা অন্য রকমভাবে বানানো, বেকড টাইপ করে বানানো, মানে বেকড যতটা পাচ্ছি নিজের খাবারকে ভালো বলছি। আর এখান থেকে একটা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছি, যেখানে আমি বানিয়েছি একটা এগ বেস পিৎজা টাইপের আর কি, বাড়িতে ভাত ফাত সব কিছু দিয়ে। আমি এখন একটুও টেস্ট করিনি, কারণ এবার দেবো।
Oregano, you know what is oregano? এখন আমার বানানো এই পিৎজার উপরে দেওয়া হয়ে গেছে অরিগ্যানো, আর যেটা দেখতে লাগছে এই দেখতে পাচ্ছ, এইরকম ব্যাপারটা হয়েছে পুরো তিন কোনা, ওপরে এরকম পুরো ভাত ফাত ভিতরে ভর্তি করে দেওয়া। এটা ভাত ফাত দিয়ে বানানো ভাত, এগুলো রয়েছে, সয়াবিন রয়েছে, আলু রয়েছে, আর পিছন দিকটা রয়েছে এগ বেস, এই যে এটা পুরো কিন্তু ডিম, আর এরকম পুরো একদম ব্যাপারটা রাবারি হয়েছে, ব্যাপারটা হেভি লাগছে ভাই। আহা হা হা হা। একটু ডিপ হলে এর সাথে কিছু একটা, কিন্তু ডিপ নিয়ে আমি সস খুঁজলাম পেলাম না, চলো খেয়ে নিই। এইটা এইটার দিকে হাঁ করে চেয়ে থাকবে এখন, একদম খায় না এসব বাঁদর।
হুম হ্যাঁ
ওকে ও দিচ্ছে, আমিও দিচ্ছি, ও বুঝতে পারছে না কোন দিকে যাবে।
ওই যে দিয়েছি।
আহ মজা দেখেছো?
আরে এই যে দেখ না।
এইটা ভালো লেগেছে তো, ডিম টোস্ট ভালো লাগেনি ভাই, তুই খা।
আজকে যাচ্ছি আমরা টোটো ভ্রমণ ফাইনালি।
ফাইনালি ফুচকা খেতে
হ্যাঁ ফাইনালি ফুচকা খেতে। আমরা খাবো হচ্ছে পুদিনা পাতার জল দিয়ে তারা ফুচকা দেয়। এখানে একটাই দোকান, সেই দোকানটা যাচ্ছি। চন্দন দা একটা সেরা লাইট জ্বালিয়ে একটা ভাইব তৈরি করে দিয়েছে। দাদা একটু জোরে চলুন।
জোরে, Here we go, let's go.
yes.
Yes.
Side থেকে জল দেখ।
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ, ये क्या हुआ?
वाह!
रास्ते में पानी आ गया, पानी। জলটা দেখা, জলটা দেখা, জলটা।
পানি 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 দেখতে পাচ্ছ সবাই? ভাই ভাই ये क्या हो रहा है?
ভাই তুই ভিজেছিস?
না,
আমার ভিতরে জল,
কি হয়েছে?
আমার টোটোর এইখানে জল উঠে গেছে, কাঁচে দেখ, কাঁচ ফাঁচ ভর্তি হয়ে।
এখন ফাইনালি আমরা মোটামুটি চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে পাওয়া যায় পুদিনা পাতার ফুচকা। ইয়েস, অনেকদিন ধরে ও যখন চলে যাবে বলছিল তখনই বলছিল যে যদি পুদিনা পাতার ফুচকাটা খাওয়া যায়, তো আমাদের টাইম হচ্ছিল না, আজকে সময় হয়ে গেছে, তো এখন যাচ্ছি সোজা পুদিনা পাতা। কাকার ফুচকা বেস্ট, পুদিনা পাতার ফুচকা অনেকবার বলেছি, এবার এসে শুধু খেয়েও বেনের চাট। মানে যারা এখানে থাকো, এখান থেকে যারা দেখো আমাকে বাইপাস দিয়ে যাচ্ছ, বেনের চাঁদির একদম বাইপাসের চার মাথা মোড়েতেই বসে কাকা। এ ওয়ান।
এটা করে
হ্যাঁ কত খাবি? দশে? ওই দশে জলটা স্পেশাল।
হ্যাঁ।
এই পার থেকে আসছে তোমার গড়িয়ার দিক থেকে চলে যাচ্ছে এটা বারুইপুরের দিকে, এই ঠিক অপোজিট সাইডে কাকা, এই যে লেখা আছে দেখবে এরকম।
তো কস্তুরিকে আমি স্টেশনে নামিয়েই দিয়েছি, আর বাবা বিশ্বাসই করতে চাইছে না যে আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমি কি বলবো বলো, বাবাকে আমি লোকেশনটা ভাবছি পাঠিয়ে দেবো যে দেখো আমি না বাড়ির কাছাকাছি চলে এসেছি, বিশ্বাস করো বাড়ির কাছাকাছি। দেখি পাঠাই এখন লোকেশনটা। জীবনের কোনো ভরসা নেই ভাই, এই টোটোয় বসে আছি তো এই রাস্তায় দাঁড়িয়ে আছি, এবার এই ফুচকা খাচ্ছি তো এই এইসব এগুলো অ্যাকচুয়ালি আমার জন্য না, সন্ধ্যেবেলায় মা এইসব নিয়ে খেতে বসে পড়ে, না না মানে চা খেতে বসে পড়ে, তোমরা উল্টো পাল্টা কিছু ভেবো না, আমার মা ভালো মানুষ। তো এখন সোজা বাড়ির সামনে চলে এসেছি, আর মাকে ডাকি। তো এখন বাড়ি চলে এসেছি, আর মা বলছে আমাকে নিস না, তার কারণ হচ্ছে মা এখন দিদি নাম্বার ওয়ান দেখছে নিজের কমফর্ট জোনে বসে বসে, এখন কমফর্ট জোন ব্রেক করতে যাবে, কারণ উঠে উঠে বসতে হবে। তো যাই হোক, যেটা কথা হচ্ছে আপডেট, দাদু হাসপাতালে গিয়েছিল কেপিসিতে, তো ওখান থেকে দেখে টেকে বলেছে, যা জানালো জেঠিমা যে একটু শরীর খারাপ আছে, কিছু কিছু টেস্ট করতে দিয়েছে, সেগুলো জানলে তারপরে ডাক্তার ঠিকঠাক ট্রিটমেন্ট করতে পারবে টেস্টের রিপোর্ট আসার পরে। তো বয়স হলে জানোই আর কি, বিভিন্ন রকম শরীর খারাপ সমস্যা আসতে থাকে। তো ঠিক আছে, সেফ আছে এখনো পর্যন্ত, আশা করছি ভগবানের কাছে কামনা করি ভালো থাকবেনও। তো আজকে এইটুকুই মোটামুটি ব্লগ, এরপরে তো কিছু বলার নেই। মা কিছু বলছিল, কি বলছিল তোমাকে দেখানো যাবে না, জোরে বলো।
সাবস্ক্রাইব করো, লাইক করো, আমরা দিদি নাম্বার ওয়ানে যাবো, আমি আর ছেলে। ভাইরাল না হলে আমাদের ডাকবে না, বুঝলে?
সাবাস, এটা মায়ের অনেক দিনকার স্বপ্ন। যখন আমি সিরিয়াল লিখতাম তখন বলতো যে যদি এরকম হয় তাহলে কিন্তু নিয়ে যাবো, যেভাবে হোক ভাই একবার অন্তত যাবোই, মানে মাকে অন্তত একবার নিয়ে যেতেই হবে দিদি নম্বর ওয়ানে। মায়ের তো মনে হয় জীবনের এটা স্বপ্ন, মানে আমি যাই করে নি না কেন সেটা অ্যাচিভমেন্ট নয়, দিদি নাম্বার ওয়ানে যাওয়াটা হচ্ছে অ্যাচিভমেন্ট। তো যাই হোক, মায়ের দিদি নাম্বার ওয়ান যাওয়ার জন্য তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে একটা প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটা যেমনই লেগে থাকুক, খারাপ ভালো whatever it is, please একটা কমেন্ট করো, অলওয়েজ welcome positive comments.
হ্যাঁ হ্যাঁ, একটু সবাই মিলে সাবস্ক্রাইব করো। দিদি নাম্বার ওয়ানে গিয়ে এইটাই বলবো যে সাবস্ক্রাইব করেছিল বলে এই ছেলেরা মেয়েরা সবাই, তাই আমি কিন্তু আসতে পেরেছি, নাহলে আসতে পারতাম না।
আহা আহা ক্যা বাত,
এই এটা শুনে অন্তত তোমরা ইমোশনাল হয়ে একটা বের করে দাও, লাইক করে দাও।
তুমি কামাল করে দিয়েছো, ধুতি ছিঁড়ে রুমাল বানিয়ে দিয়েছো, ফাটা ফাটি ফাটা ফাটি মোটিভেশন ভাই একখানা মা বাবা দিদি নাম্বার দেখতে শুরু করে দিয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করি, আর কালকের ভিডিওতে রয়েছে একটা বড় অ্যানাউন্সমেন্ট। কালকের ভিডিওতে আমি বলে দেবো যে কোথায় কিভাবে কবে করছি আমার first meet up. So excited guys. আর মিট আপে কিছু স্পেশাল হবে ভাই, বিরাট কিছু করতে চলেছে, একটা দারুণ স্পেশাল মুভমেন্ট হবে মিট আপে। আমার meet up normal meet up হবে না ভাই, ওই শুধু ছবি ছাপা তোলা ওসব ওসবে ওসবে আমি নেই ভাই। মিট আপ হলে চলো কিছু ভালো কাজ করি, তো মিট আপ হবে বারুইপুরেই হবে। Stay tuned.